আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমরা বর্তমানে অটো গাড়িতে অবস্থান করতেছি। আর অটো গাড়িতে যাচ্ছি, এই সামনে একটি হাটি দেখতে পারতেছেন, গ্রাম, সামনে একটি গ্রাম দেখতে পারতেছেন আপনারা। আর এটি হলো একটি আমাদের পাকতাল হাওর, আর এই গ্রামেই আমার জন্মস্থান, এই চাঁদপুর গ্রাম। তো সামনে যে গ্রামটা দেখতে পারতেছেন, এখানে সামনে একটি মসজিদ আছে। আর মূলত সেই মসজিদে যাচ্ছি অটো গাড়িতে। একটু দূরের রাস্তা, হাওরের রাস্তা তো, এই জন্য মাটির রাস্তা, এখনো পাকা হয় নাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় যাব। তো এখানে যাওয়ার উদ্দেশ্য হলো যে মসজিদটিতে, তো আমি বিগত কয়েকদিন আগে হঠাৎ করে এখানে মাগরিব নামাজ আদায় করি। তো আদায় করে দেখি এখানে মাইক নেই। মাইক বর্তমানে যেটা আছে এটা একদম নষ্ট হয়ে গেছে, মানে আজান সমস্যা হয়, সেট ভালো না, মাইক ভালো না, ইউনিট ভালো না। তো দেখি আমার খুব একটু কষ্ট লাগলো আর কি। তো চিন্তা করলাম মাইকটি দেওয়া যায় কি না, যেহেতু সামনে রমজান মাস চলে আসছে নিকটবর্তী, তো এলাকার মানুষ যেহেতু গ্রামের বেশি অংশ রাত্রে মাইকে ডাকাডাকি হয়, যাতে মানুষ ঘুম থেকে উঠে রোজা রাখতে পারে। দেখা যায় আমরা চলে আসছি মসজিদের একদম কাছাকাছি, আর সাথে আছেন আমাদের চাঁদপুরের প্রবীণ মুরব্বী আলহাজ নুর ইসলাম সাহেব, আমার শ্রদ্ধেয় বড় ভাই। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করেন। তো এই যে বর্তমানে যে দাতা, যে মসজিদ জায়গাটুকু আলহামদুলিল্লাহ ভাই দিয়েছেন, প্রায় আধ কেয়ার জমিন হবে না? 1 কেয়ার, মাশাআল্লাহ, প্রায় 1 কেয়ার জমিন এনা মসজিদের জন্য আলহামদুলিল্লাহ দিয়েছেন। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনার এই জানে মালে বরকত দান করেন। তো এই মসজিদের জায়গা না, আমাদের চাঁদপুরের, তো আমাদের চাঁদপুর মাদ্রাসা যে প্রায় আলহামদুলিল্লাহ আমাদের চাঁদপুর মাদ্রাসার বয়স প্রায় 27 বছর। আর চাঁদপুর মাদ্রাসা সম্পূর্ণ জায়গাটুকু আলহামদুলিল্লাহ হাজী নুর ইসলাম সাহেব দিয়েছেন। আলহামদুলিল্লাহ ওনার জায়গা দেওয়ার কারণে আল্লাহ তাআলা কবুল করেছেন এবং চাঁদপুর আলহামদুলিল্লাহ অনেক শত শত হাফেজ আলেম আলহামদুলিল্লাহ তৈরি হয়েছেন। পাশাপাশি এই জায়গাটুকু এই হাজী সাহেব দিয়েছেন, দোয়া করবে আল্লাহ তাআলা এই ভাইয়ের দানকে যেন কবুল করেন। তো আমরা দেখতে পাচ্ছি রাস্তার কাজ চলতেছে, যে হাওরের রাস্তা, কয়দিন পরে আমাদের বৈশাখ মাসে আলাদা সুবৈশাখী দেয়, ধান আনা নেওয়া হবে, এই গাড়ি চলাচল করবে, দেখি রাস্তার কাজ চলতেছে। এই আপনারা এদিকে আসেন, এদিকে আসেন, আসেন। আসসালামু আলাইকুম। আপনি কোন? ওয়ালাইকুম আসসালাম।
আলাইকুম।
ভালো আছেন আপনারা? জান আত্মা দুমকা সুন্দর হয়ে গেছে। জি, জি, ভালো আছি। তো এই মসজিদের জন্য আলহামদুলিল্লাহ একটি মাইকের সেটের ব্যবস্থা করেছি, পাশাপাশি দুইটি ইউনিটের ব্যবস্থা আলহামদুলিল্লাহ হয়েছে, একটি স্ট্যান্ড, একটি মাউথপিস। প্রায় খরচ হয়েছে এখানে 24,900 টাকা। আমি নিজে সুনামগঞ্জ থেকে আলহামদুলিল্লাহ নিয়ে আসছি, সাথে হাজী সাহেবকে নিয়ে আসছি। এখানে কি যাওয়া যাবে না? ব্যাকওয়ার্ড বেশি দেখা যায়, ওই দিকে গেলে ভালো হতো। ঘুরান দিয়ে। দেখা যায় রাস্তা ভালো না? যাওন যাইবো? তা আপনি আগে যান, আগে যান, আগে যান। যেহেতু কাজ চলতেছে, যাওয়াটা একটু সমস্যা হচ্ছে, তারপরেও যাচ্ছি।
সাথে আরেকজন আছেন, আলহামদুলিল্লাহ, মাদ্রাসার সম্মানিত শিক্ষা সচিব মাওলানা সুরাব সাহেব। আস্তে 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 ভাই, দেখেন পড়বেন, আলটা তো চিকন দেখা যায়। আসলে এই কিছু করতে পারতে শুধু আপনাদের দোয়া ও ভালোবাসার বরকতে মূলত এগুলা করতে পারতেছি। মসজিদ, আলহামদুলিল্লাহ, মাদ্রাসা, পাশাপাশি কত দূর দূর মাদ্রাসা যে ঘর নাই। সাবধানে, সাবধানে। সে রাস্তার দিয়ে একদম কাদা, এজন্য আমাদের একটু আসতে কষ্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ, চলে আসছে মসজিদে। হুজুরের মেয়ের মনে হয় বিয়া, এদের শুনতে পারলাম।
না, হাফিজ আলী।
এখানে প্রায় 50-60টি ঘর আছে। এখানে একটা মসজিদ প্রয়োজন ছিল, আলহামদুলিল্লাহ, হাজী সাহেব জায়গা দেওয়া হয়েছে। আর আমাদের বর্তমান যে ইউনিয়ন চেয়ারম্যান কামাল সাহেব, আলহামদুলিল্লাহ, মসজিদটি করে দিয়েছেন, জায়গা রয়েছে এই হাজী সাহেব, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। আর মাইকের সেটটা একটু বের করো, মাইকের সেটটা, ইউনিয়নটা সব কিছু আমি আপনাদেরকে দেখাচ্ছি কী কী আনছে, আলহামদুলিল্লাহ। তো এই দানটুকু করেছেন সুদূর আমেরিকান প্রবাসী আলহাজ কাউসার তরফদার ভাই। ওনাকে আমি বলেছিলাম, তো ভাই বলেছেন, "আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমি দিব।" তো দুইটা ইউনিট হইলে আমরা দেখতে পাচ্ছেন খোলা হইতেছে, সেটটা খুলেন, এই যে মাউথপিসটা। তো এই সেটটা 80 ওয়াট, মানে সেটের দাম, এই সেটটা 80 ওয়াট। এরপরে আপনার দুইটা ইউনিট, একটা মাউথপিস, একটা স্ট্যান্ড। তো মোট খরচ হয়েছে 24,900 টাকা। তা আমার কাছে আর দুইটি প্রস্তাব আছে। একটি আমার চাঁদপুর জামে মসজিদের জন্য একটি মাইক সেট প্রয়োজন, এখানে প্রায় খরচ হবে 50,000 টাকা। আর একটি মাইকের প্রায় আরও দুইটা মসজিদের আমার কাছে প্রস্তাব আছে, যদি কেউ দিতে চান, সেটা রমজান সামনেও আছে, কিন্তু কেউ দিতে চান মসজিদের জন্য মাইক, ইনশাল্লাহ আমার নাম্বার যোগাযোগ করবেন। দুইটি মসজিদের প্রস্তাব আছে আমার কাছে মাইকের সেটের জন্য। তো সবাই দোয়া করবেন, আর যারা ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে আর সবাই ভালো কাজের প্রতি আগ্রহ হতে পারে। আর এই মসজিদটি আপনারা দেখতে পারতেছেন, সামনে কিন্তু হাওর, আর এখানে একটা বাউন্ডারির প্রয়োজন। এই বাউন্ডারি হইলে এই মসজিদে মাটিগুলা কাটবে না, আর সুন্দর হয়ে থাকবে। আর যে কোনো দয়াবান ব্যক্তি দিতে চান না, বাউন্ডারি করে ইনশাল্লাহ দিতে পারবেন। এখানে একটা বাউন্ডারি হইলে আলহামদুলিল্লাহ মসজিদ সেফ হয়ে যাবে। আসলে মসজিদে অনেক কিছুর প্রয়োজন। এখানে একটা টিউবওয়েলটাও নষ্ট হয়ে গেছে, একটা উজুখানা নাই, একটা বাথরুমও নাই, অনেক কিছু মসজিদের প্রয়োজন। যারা মসজিদ মাদ্রাসা দান করতে চান, অনেক কাজ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই করতে পারবেন যারা ইচ্ছুক। আর যারা ভিডিওটা দেখবেন সবাই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।